এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীনের বসুন্ধরার বাসায় রোববার অভিযান চালিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এ সময় ওই বাসা থেকে জব্দ করা হয় আনার হত্যার উদ্দেশ্যে অপহরণ মামলায় আটক ফয়সাল ও মুস্তাফিজের পাসপোর্ট। এছাড়াও শাহীনের ছয়তলা ভবনের দ্বিতীয় তলায় যা পাওয়া গেছে তাতে হতবাক হয়েছেন অনেকে। যেসব জায়গায় হত্যার মূল পরিকল্পনাকারীর সঙ্গে ফয়সাল ও মোস্তাফিজ সাক্ষাৎ করেছে, সেখানে সেখানেই অভিযান চালিয়েছে ডিবি।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
এরই মধ্যে আদালতে আনার অপহরণের দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছে মোস্তাফিজ। ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ জানান, ফয়সাল ও মোস্তাফিজের দেওয়া তথ্যের ভিত্তিতে বসুন্ধরার এল ব্লকে শাহীনের বাসায় অভিযান চালানো হয়েছে। তিনি আরও জানান, গেল ১৯ মে ফয়সাল ও মোস্তাফিজ কলকাতা থেকে দেশে আসার পর শাহীনের বাসায় ওঠে তারা। এমপি আনার হত্যার আগে পাসপোর্ট ও ভিসা প্রসেসিংয়ের সময়ও তারা প্রায় ২৮ দিন শাহীনের বাসায় ছিল। জানা গেছে, রিমান্ডের চতুর্থ দিনও ফয়সাল ও মুস্তাফিজকে আলাদা করে জিজ্ঞাসাবাদ করেছে আনার অপহরণ মামলার তদন্ত কর্মকর্তা ডিবি ওয়ারি বিভাগের সহকারী কমিশনার মাহফুজুর রহমান। এক গণমাধ্যমকে তিনি জানান, ফয়সাল ও মুস্তাফিজের দেওয়া তথ্যের ভিত্তিতেই শাহীনের বাসায় ফের অভিযান চালানো হয়। তিনি আরও জানান, এর আগে আনার হত্যার বিষয়টি প্রকাশ্যে এলে ডিবি কয়েক দফায় শাহীনের বাসায় অভিযান চালায়। রোববারের অভিযানে আরও দেখা গেছে, নির্মাণাধীন ওই সাততলা ভবনের তিনতলা পর্যন্ত কাজ শেষ হয়েছে। ভবনের দ্বিতীয় তলায় রয়েছে মদের কারখানা। সেখানে সারি সারি মদের বোতল সহ মদ বানানোর যন্ত্র দেখা গেছে সেখানে। রুশাসুর, কালবেলা।